গুড মর্নিং সকলকে। আজকে শরীরটা বেশ ভালো লাগছে। আর কাল তো বিজয়া দশমী চলে গেছে, আজকে হচ্ছে একাদশী। তো একাদশী তো বলে, হ্যাঁ একাদশী। তো আমি সকালবেলা উঠে মোটামুটি বাবু মোটামুটি ঘরদোর পরিষ্কার করে দিয়ে গেছে, ও ডিউটি বেরিয়ে গেছে, আসবে দুপুরে খেতে। খেতে এসে আমার আজকে একটা স্ক্যান করাতে যাওয়ার আছে, তো স্ক্যান করাতে যাব। লাস্ট স্ক্যান যেটা, মানে ফাইনালি আমি লাস্ট স্ক্যান করিয়ে আমি ভর্তির ডেটটা আমি জানতে পারবো যে আমাকে কবে অ্যাডমিট করবে সেটা। তো সেই কারণেই আজকে যাব হচ্ছে স্ক্যান করাতে। আর এখন আপাতত আমি যেটা করছিলাম সেটা হচ্ছে এই যে এই যে বিছানা পরিষ্কার করে ফেলেছি। এখানে এই চেয়ারে জামা কাপড়গুলো জঘন্য হয়েছিল, সেটা একটু পরিষ্কার করেছি এখানটা। আর এই যে আমার দেয়াল আলমারির এই সেকশনটা, এটা আমি একটু খালি করে রেখেছি, কারণ পুচকু জিনিস এখানে থাকবে। তো চলো এখন আপাতত এই যে এই ঝুড়ি ভাজার প্যাকেট দুটো ছিল বাড়িতে, বের করলাম, এটা দিয়ে মুড়ি খাবো। আগে খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আগে খেয়ে নিই, দেন তারপরে আবার দেখা হচ্ছে। একটু রান্নাও বসাতে হবে, কারণ যেহেতু বাবু খেতে আসবে, আমাকেও তো খেতে হবে, তো রান্না বসাবো। চলো দেখতে থাকো।
তো আমি এখানে মুড়ি টুড়ি খেয়ে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, বেবি মুভমেন্ট ফিল করছিলাম। দেন তারপরে এই যে রান্না বসিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা, আর এদিকে ভাত ডালও হয়ে গেছে। আর এখানে কুদরি ভাজা করছিলাম। আর ফ্রিজে কালকের মানে দশমীর মাংস আমি কাঁচা রেখে দিয়েছিলাম খানিকটা, কালকে অল্প করেই করেছিলাম আর বাকি কাঁচা রয়ে গেছিলো, তো সেটাই আমি কষিয়ে দিলাম, কারণ আজকে মাছ টাছ কিছু আনা নেই। তারপর রান্নাবান্না শেষ করে আমার একটু লেবু দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিলো, আর বাড়িতে লেবু ছিল না, তাই ভাবলাম গাছে হয়েছে নাকি দেখি। আর গিয়ে দেখলাম তিনটে লেবু হয়েছে, বাট খুব ছোট ছোট, তার মধ্যেই যেটা বড় সেটাই তুলে এনেছিলাম আর ভাত দিয়ে খেয়েও নিয়েছি। তো ভীষণ টেস্টি কিন্তু আমাদের গাছের লেবুগুলো, ভীষণ সুন্দর গন্ধ আর ভীষণ ভালো খেতে। তো যাই হোক, ভাত টাত খেয়ে দিয়ে ততক্ষণে বাবুও চলে এসেছিলো, আর আমি এখানে রেডিও হয়ে গেছি। খাওয়া দাওয়া করে একদম তাড়াহুড়ো করে রেডি হয়েছি, একটু হাঁপিয়ে গেছিলাম। দেন রেডি হওয়ার পরে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছিল, যেই কারণে বেরোতে পারিনি। খানিকক্ষণ একটু বসার পর বৃষ্টি কমতে, তারপরে এই যে একটু ওয়েদার ভালো হতে রোদ দিল। রোদ দিল বলতে এই শুধু সূর্যি মামাকে দেখাই গেল, রোদ তো কিছু নয়। চলো যাওয়া যাক স্ক্যান সেন্টারের উদ্দেশ্যে। আর পুজো কাটানোর পর একাদশীর দিন বেরিয়ে দেখলাম যে তখনও মাইক বাজছে, তখনও প্যান্ডেলে ঠাকুর আছে, বিসর্জন হয়নি অনেক ঠাকুরই। তো যাই হোক, ঠাকুর দেখতে তো দাঁড়ানো হয়নি, যে কাজে যাচ্ছিলাম সেই কাজেই গেলাম স্ক্যান সেন্টারে। বাট সত্যি বলছি, আমরা দুপুর দুটোর সময় গিয়ে পৌঁছেছি, দুটো ওই দশ পনেরোর দিকে। আমাদেরকে বলেছিল দুটোর সময় যেতে, তো দুটো দশ পনেরোর দিকে গিয়ে পৌঁছেছি। আমি এমনিতেই এখন বেশিক্ষণ বসে থাকতে পারি না, বাট তারপরেও বললো যে খানিকক্ষণ ওয়েট করতে হবে। তাই বললাম ঠিক আছে চলো, খানিকক্ষণ মানে এক ঘন্টা দেড় ঘন্টা হয়তো ওয়েট করতে হবে। ও বাবা, এত দেরি করলো, এত দেরি করলো যে আমি বসে থেকে থেকে আমার প্রচণ্ড পেন হচ্ছিলো। লাস্টে আমি পা হাত তুলে বসেছিলাম, একটু শুয়ে।
শুয়েছিলাম। তারপরে এই যে দুজনে একটু খুনসুটি দুষ্টুমি করছিলাম, আমি তো বসে থাকতে পারছিলাম না বলে ও আমাকে ঠেক দিয়ে বসিয়ে রেখেছিল। তো এরকম করতে করতে অনেকক্ষণ কাটালাম, প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। মাইন্ডটাকে ডাইভার্ট করার চেষ্টা করছিলাম, হেডফোনে গান শুনছিলাম, একটু ভিডিও করলাম, একটু ফোন ঘাঁটলাম, বাট কোনোভাবেই কিছু হচ্ছিলো না। দুটো দশ পনেরো থেকে লিটারেলি আমাদেরকে সাড়ে পাঁচটা পৌনে ছটা পর্যন্ত বসে থাকতে হয়েছে। তো ততক্ষণে আমার হাল একদমই খারাপ হয়ে গেছিলো। দেন তারপরে অনেক কষ্টে সাড়ে ছটার সময় গিয়ে আমাদের হচ্ছে স্ক্যানে, আমাকে স্ক্যান রুমে ঢোকায় এবং তারপরে স্ক্যান হয়। দেন আমরা যখন বেড়াই তখন অলরেডি দেখতে পাচ্ছ প্রায় সাতটা বাজতে যাচ্ছিলো। তো পুরো টাইমটা বোর হওয়ার পর বেরিয়ে খিদে খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম মিও আমোর থেকে কিছু স্ন্যাক্স নিয়ে বাড়ি যাব। মিও আমোরের দিকে যখনই ঘুরলাম দেখলাম যে মায়ের বিসর্জন হচ্ছে। মায়ের মুখ তো আমি দর্শন করতে পারিনি পুরো পুজোতে, বাট মা হয়তো চেয়েছিলেন যে শেষ বেলায় অন্তত আমাকে একটু দেখে নে, তো সেই কারণেই দেখা হলো মায়ের সাথে শেষ বেলায়, বিদায় বেলায়। তো যাই হোক, চলো মাকে দেখে এখন বাড়ির পথে রওনা দিয়েছি। মিও আমোর থেকে টুকুর টুকুর জিনিস নিয়েছি, নিয়ে বাড়ির পথে যাচ্ছি। আর একদম এনার্জি নেই, বিশ্বাস করো, একদম কিচ্ছু ভালো লাগছে না। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
পুরো এনার্জি একদম জঘন্যতম মানে এক্সপিরিয়েন্স আমাদের এবারে স্ক্যান সেন্টারে, মানে জঘন্য মানে জঘন্যতম এক্সপিরিয়েন্স। আমরা গেছি দুটোর সময়, এখন বাজছে সন্ধ্যে সাতটা, ফিরলাম, এখনো জামা কাপড় ছাড়িনি, আর খিদে পেয়েছে এতক্ষণ ধরে। ওখানে লিটারেলি বসে থেকে থেকে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আর এখন খিদে পেয়েছে, একটু চা বানাচ্ছি আর মিও আমোর থেকে একটু ওই স্ন্যাক্স নিয়ে এসেছি আসার সময়, তো সেটাই খাবো। বাবু তো এসেই বেরিয়ে গেল, কারণ ও তো খেতে এসেছিল। আমরা ভেবেছিলাম এক দেড় ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে, হয়ে গেলে আমরা হচ্ছে ও ডিউটি চলে যাবে, আমাকে বাড়িতে ছেড়ে দেবে। ও বাবা, এত দেরি এত দেরি, মানে কি বলবো, ওখানে বসে থেকে থেকে বোর হয়ে গেছি, আর একদম এনার্জি নেই আমাদের। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, আর একটা কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, একটা সাবস্ক্রাইব করে দিও। আমি কথাও ঠিকঠাক বলতে পারছি না, রিপোর্ট দেবে কালকে, মানে আজকে যেহেতু সন্ধেবেলা সাতটার সময় ফিরলাম, মানে বুঝতেই পারছো, রিপোর্ট কালকে দেবে। তো রিপোর্ট রিপোর্ট আসুক, তারপর দেখি কি ব্যাপার। যতটুকু বুঝলাম সব কিছু নর্মাল আছে, যিনি ইউএসজি করছিলেন উনি বললেন যে ঠিকঠাকই আছে, বাকি এবার রিপোর্ট আসলেই বোঝা যাবে। তো চলো আজকের মতন বাই বাই।